इसलिए क्योंकि वहीं पर ये प्लेन।
এবং আহমেদাবাদে যাচ্ছেন প্রধানমন্ত্রী। আহমেদাবাদে ভয়াবহ বিমান দুর্ঘটনা, আহমেদাবাদের পথে প্রধানমন্ত্রী। বিমান দুর্ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং আহমেদাবাদ যাচ্ছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আহমেদাবাদের ভয়াবহ বিমান দুর্ঘটনা এবং এই বিমান দুর্ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী। আহমেদাবাদ যাচ্ছেন স্বরাষ্ট্রমন্ত্রী, আহমেদাবাদ যাচ্ছেন প্রধানমন্ত্রী। আহমেদাবাদের ভয়াবহ বিমান দুর্ঘটনা, ভেঙে পড়েছে যাত্রীবাহী বিমান। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও উদ্বেগ প্রকাশ করেছেন। মৃতের পরিবারকে সমবেদনা জানিয়েছেন মুখ্যমন্ত্রী। আহতদের দ্রুত সুস্থ কামনা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতিনিধি মৈত্রী এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। মৈত্রী, এখন তো শুধুই প্রার্থনা, কজন প্রাণ বাঁচানো যায় সেই প্রার্থনা, এবং আমাদের প্রত্যেকটি প্রতিনিধি তারা প্রতি মুহূর্তের আপডেট দিচ্ছিলেন যে কিভাবে হাসপাতালে এখন যুদ্ধকালীন তৎপরতাতে কাজ চলছে, প্রাণ বাঁচানোর গ্রিন করিডর করে আনা হচ্ছে। একেবারে সর্বশেষ আপডেট কি জানা যাচ্ছে মৈত্রী?
আমি যেরকম তোমাকে জানাচ্ছিলাম কিছুক্ষণ আগেও যে যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে কিন্তু একেবারে উদ্ধার কার্য চালানো হচ্ছে এবং শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করা হচ্ছে যে যে কজন যাত্রী এবং যারা বিমানে যারা ছিলেন তাদের যদি কাউকেও প্রাণে বাঁচানো যায়, ফলে গ্রিন করিডোর করে যারা যারা এই বিমান দুর্ঘটনায় ক্র্যাশের যারা আহত হয়েছেন, যারা গুরুতর আহত হয়েছেন, যাদেরকেও সামান্যতম যাদের প্রাণের প্রাণের হদিশ মিলছে যাদেরকে, তাদেরকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসা হচ্ছে, গ্রিন করিডোর করা হয়েছে। এবং এই মুহূর্তে আমরা যেটা জানতে পারছি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি গুজরাটের উদ্দেশ্যে রওনা হচ্ছেন। অল্প কিছু সময়ের মধ্যে তিনি আহমেদাবাদে যেতে পারেন, এমনটাই কিন্তু আমাদের কাছে খবর এসে পৌঁছাচ্ছে। ইতিমধ্যেই আমরা এটা জানতে পারি পেরেছিলাম যে কিছুক্ষণ আগে পর্যন্তই যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি খোঁজ নিয়েছিলেন, কথা বলেন সিভিল এভিয়েশন, সেখানেই তাকে প্রয়োজনীয় যা গুরুত্বপূর্ণ যে সমস্ত ইনস্ট্রাকশন দেওয়ার সেই সমস্ত তিনি দিয়েছিলেন। এবার আমরা যেটা জানতে পারছি যে প্রধানমন্ত্রী নিজে এই দুর্ঘটনার স্থলে যাচ্ছেন গোটা পরিস্থিতি খতিয়ে দেখার জন্য।
একেবারেই মৈত্রী, তুমি আমাদের সঙ্গে থাকো। আমাদের দর্শকদেরকে আরো একবার জানাবো, আহমেদাবাদ যাচ্ছেন প্রধানমন্ত্রী, ভয়াবহ বিমান দুর্ঘটনা, বিমান দুর্ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী, উদ্বেগ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তে সর্বশেষ আপডেট, আহমেদাবাদে যাচ্ছেন স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রী, ভয়াবহ বিমান দুর্ঘটনা এবং তার প্রতি মুহূর্তের আপডেট নিউজ এইটিন বাংলায়। উদ্ধার কাজ চলছে একেবারে গ্রিন করিডর করে, হাসপাতালে যুদ্ধকালীন তৎপরতায় কাজ চলছে এবং আমাদের প্রত্যেকটি প্রতিনিধি তার আপডেট এই মুহূর্তে আপনাদেরকে দিচ্ছেন।
এবং এই ভয়াবহ বিমান দুর্ঘটনা কবে কবে হয়েছে তার একটা ফ্ল্যাশব্যাক আপনাদেরকে দেব। দু হাজার দশের বাইশে মে কর্ণাটকের ম্যাঙ্গালোরে বিমান দুর্ঘটনায় প্রাণ যায় একশো আটান্ন জনের। ভয়াবহ বিমান দুর্ঘটনার গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে আপনাদেরকে দেখাই। প্রথমে সাতই অগস্ট দু হাজার কুড়ি, জায়গা কোজিকোড, কেরল। বাইশে মে দু হাজার দশ ম্যাঙ্গালোর, কর্ণাটক, সেখানে একশো আটান্ন জন যাত্রী, তাদের মৃত্যু হয়। এরপর সতেরোই জুলাই দু হাজার বিমান দুর্ঘটনা ভারতে, তিরুবনন্তপুরম, কেরল, সেখানে তিনজনের মৃত্যু হয় উনিশশো আটানব্বই সালের জুলাই মাসে। একের পর এক সেই ফ্ল্যাশব্যাক আরো একবার আমরা নজর রেখেছি এবং এই মুহূর্তে আমরা নজর রেখেছি টেক অফের পর নির্মীয়মান বহুতলে ধাক্কা, মেঘানীনগর একটা রেসিডেন্সিয়াল এলাকা, সেই রেসিডেন্সিয়াল এলাকাতে ভেঙে পড়ে এই বিমান। বিমান ভেঙে পড়ে এক বসতি এলাকায়, ফলে আশঙ্কা আশঙ্কা বাড়ছে, মৃত্যুর সংখ্যা বাড়তে পারে, সেই আশঙ্কা বাড়ছে। সাত মিনিটের সর্বনাশ, সাত মিনিটে একেবারে সব ছাই হয়ে যায়। এবং এই মুহূর্তে হাসপাতালের ছবি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে যুদ্ধকালীন তৎপরতায় কাজ চলছে। এবং দেখুন যেখানে এই বিমান ভেঙে পড়ে সেখানে ছাই আর ছাই, এ যেন এক ধ্বংসস্তূপ, শুধুমাত্র বারুদ উঠছে, মনে হচ্ছে যেন একেবারে ধোঁয়া, কালো ধোঁয়ায় ঢেকেছে।
वही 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 है मेरे पास अभी। दूसरा धर्मेश जी है, धर्मेश जी को फोन कर दीजिए एक बार।
এবং দেখুন সেই জায়গাটা কুলিং প্রসেস চলছে এই মুহূর্তে,
धर्मेश जी, धर्मेश धर्मेश अमीन। हाँ।
উদ্ধার কাজ চলছে, একেবারে উদ্ধার কাজ চলছে, হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে, গ্রিন করিডোর করা হয়েছে, আহতদের নিয়ে যাওয়া হচ্ছে। আমাদের আরেক প্রতিনিধি আবির এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। আবির, আমরা দেখছি একেবারে যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কাজ চলছে এবং প্রধানমন্ত্রী তিনি যাচ্ছেন আহমেদাবাদে। এরকম একটা পরিস্থিতি, যে পরিস্থিতিতে রেসিডেন্সিয়াল এলাকায় এই যে দুর্ঘটনা, সেখানে কোথাও না কোথাও আশঙ্কা করা হচ্ছে যে মৃতের সংখ্যা আরো বাড়তে পারে। আবির, আবির শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে।
হ্যাঁ আবির, এইটাই তোমার থেকে জানার ছিল যে যেভাবে আমরা দেখছি যুদ্ধকালীন তৎপরতায় কাজ চলছে এবং অন্যদিকে নিউজ এইটিন বাংলায় এই মুহূর্তে এই ছবি চলছে যে যে জায়গায় এই ভয়াবহ বিমান দুর্ঘটনা তার ধ্বংসাবশেষ পড়েছে, সেই জায়গায় কিভাবে কুলিং প্রসেস চলছে এবং সেই ছবি দেখে কার্যত বোঝা যাচ্ছে যে হতাহতের সংখ্যা কত হতে পারে, কারণ রেসিডেন্সিয়াল এলাকায় এই দুর্ঘটনা ঘটে। লাস্ট আপডেট কি আছে আবির?
দেখো, প্রথমত বিমানটিতে তো দুশো বিয়াল্লিশ জন ছিলেনই এবং বিমানটির যে দুর্ঘটনাগ্রস্ত অবস্থার যে চেহারা দেখতে পাওয়া যাচ্ছে তাতে অবশ্যই যাত্রীদের বেঁচে থাকার সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ। এবং যেভাবে দুর্ঘটনাটি ঘটেছে, একটি মেডিকেল কলেজের যে হস্টেলে সেখানে গিয়ে বিমানটিকে ধাক্কা দিয়েছে, সেখানেও অনেকজন ছিলেন, রেসিডেন্সিয়াল এরিয়া সেটি ছিল। এবং এখনো পর্যন্ত যে ছবি দেখতে পাওয়া যাচ্ছে, মৃতদেহ বা আহতদের আহতদেরকে উদ্ধার করে যখন হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে, তার প্রায় নব্বই শতাংশ একটি এক একজন ব্যক্তি তারা পুড়ে গিয়েছে, দগ্ধ অবস্থা তাদের নিয়ে যাওয়া হচ্ছে। ফলে এই অবস্থা থেকে তাদের বেঁচে থাকার সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ বলেই জানা যাচ্ছে। এখনো পর্যন্ত একশো তেত্রিশ জনের মৃত্যুর কথা জানতে পারা যাচ্ছে এবং বাকি যারা ভর্তি রয়েছেন তাদের অবস্থা অত্যন্ত খারাপ। বিভিন্ন যে হাসপাতালগুলি রয়েছে সেই হাসপাতালগুলোতে ইতিমধ্যে এমার্জেন্সি ডিক্লেয়ার করে রেখে দেওয়া হয়েছে। এর পাশাপাশি হচ্ছে এনডিআরএফ সহ একাধিক যে উদ্ধারকারী দলের যারা রয়েছেন সেই সমস্ত সদস্যদেরকে ঘটনাস্থলে পাঠানো হয়েছে। শেষ মুহূর্ত পর্যন্ত ওই দুর্ঘটনাস্থল সেখানে তল্লাশি জানানো হচ্ছে যে ওই ধ্বংসস্তূপের নিচে আর কেউ আটকে রয়েছেন কিনা। তবে যে ছবি ধরা পড়েছে তা অত্যন্ত ভয়াবহ, ফলে অবশ্যই মৃতের সংখ্যা বাড়ার একটা আঁচ করছেন যারা উদ্ধারকারী দলের সদস্য তারা।
বেশ, আমাদের আরেক প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন মৌলিক ধামেজা। এই মুহূর্তে সরাসরি मौलिक जी, आपसे ये जानना चाहेंगे कि हादसे की जो तस्वीर सामने आ रही है, जो मलबा की तस्वीर सामने आ रही है, उससे उससे साफ है कि ये हादसा कितना दिल दहला देने वाला था, ये हादसा कितना भयावह था। ऐसे में राहत और बचाव का काम इस वक्त कौन से स्थिति में है?